দেখেন বাংলাদেশের মানুষটা কি গরমে মরে, স্কুল কলেজ সব বন্ধ করে দিচ্ছে, অথচ দেখেন সৌদির মধ্যে পানি জমে গেছে, বৃষ্টি। গতকালকে তো দেখলাম যে আবার সৌদির আবার মধ্যে এক কোমর পর্যন্ত পানি, যার কারণে গাড়ি চলতে পারতেছে না, এমন অবস্থা, খুব কঠিন অবস্থা। দেখেন হায় হায়, সকালবেলা মাত্র বের হলাম কাজের উদ্দেশ্যে, ডিউটির দিকে যাচ্ছি, এই টাইমে এই অবস্থা দেখলাম। তো আমার সাথে সামনে দুইজন বাঙালি, এরা ছবি টবি তুলে তুলে যাচ্ছে। আয় হায়, খুবই কঠিন অবস্থা। এখানে এগুলো বাড়িগুলো দেখেন, পানি আর পানি, পানি আর পানি। খুব কঠিন অবস্থা। হ্যাঁ, কেমনে কি করবে? এই একটা গলি গেলে আরেকটা গলি, সৌদিতে এমন একটু পরপরে গলি, গলির দুই পাশে বাড়ি, সব একই রকমের বাড়ি। দেখুন বাড়িগুলো একই রকম দেখা যাচ্ছে। তা সৌদি রিয়াদ আছে আলী আল বাজারি রোড, এটা সৌদি বাদা মার্কেট থেকে মনে করেন যে 34 কিলোমিটার দূরে আছে। বাদা মার্কেটের কাছাকাছি বলা যায়। 34 কিলোমিটার সৌদি তেমন একটা বেশি কিছু না। সৌদি এক জায়গা থেকে এক জায়গায় গেলে 3, 4, 500, 600 কিলোমিটার, 1000 কিলোমিটার চলে যায়। আচ্ছা, হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। যাচ্ছি বলতে এখানে সামনে একটা বাঙালি হোটেল আছে, ঠিক আছে। এখানে স্টাফ হতে শুরু করে মালিক হতে শুরু করে সব বাঙালি। এখানে সিঙ্গারা, সমোসা, পুরি, জিলাপি সবই পাওয়া যায়, ঠিক আছে। এবং খুব খুব সস্তায় খাবার খাওয়া যায়। যেমন গরু গোস্ত দিয়ে আপনার ভাত খেতে গেলে 12 রিয়াল লাগবে, 12 টাকা। তারপরে গিয়া রুটি একটা বিশাল বড় সাইজের একটা রুটি দিবে 1 রিয়াল, ডাল 2 রিয়াল, 3 রিয়াল দিয়ে মানে সকালের নাস্তাটা সারি ফেলা যায়। আর রুই মাছ দিয়ে ভাত খেতে গেলে 11 রিয়াল নেয়। আর যে পরিমাণ ভাত দেওয়া না হয়েছে দুজন তিনজন একসাথে বসে খেতে পারে। 11 রিয়াল দিয়া বা 12 রিয়াল দিয়ে তিনজন একসাথে খাইলে ভাগে 4 রিয়াল করে পড়ে আর কি। ভাতের কাজটা সারি ফেলা যায়। আমি যাচ্ছি নাস্তা খাওয়ার জন্য, টার্নিং পয়েন্ট এটা পার হলাম।
সৌদিতে দেখেন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে কোনো না কোনো জায়গায়। আবার তো কি যে পরিমাণ গতকালকে বৃষ্টি হয়েছে, এক কোমর পানি হয়ে গেছে, খুব কঠিন অবস্থা। তো আজ এটুকুই রাখলাম, পরবর্তী কোনো ভিডিও নিয়ে হয়তো আপনাদের মাঝে আবার হাজির হবো। ধন্যবাদ সবাইকে।